আসসালামু আলাইকুম ইয়ার্স কেমন আছেন আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন তো দেখতেই পাচ্ছেন কী নিয়ে আসছি চায়না প্লাজো নিয়ে আসছি এক কালারের মধ্যে এগুলো সম্পূর্ণ লাক্সারি কালেকশন অনেক সুন্দর আপনারা যে কোনো কিছু যে কোনো ড্রেস দিয়ে কিন্তু এগুলো পড়তে পারবেন প্যা আপনি গেঞ্জি বলেন কুর্তি বলেন সব কিছু দিয়ে কিন্তু এটা ইউজ করতে পারবেন এটা কিন্তু চায়না ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে খুবই সুন্দর একটি প্লাজোর মধ্যে তো এটার মধ্যে দশটা কালার আছে আমি একে একে দিয়ে দিচ্ছি আপনারা অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন যাদের কোমর একটু স্লিম বেশি তারা কিন্তু ফিটিং করার অপশন এখানে রয়েছে দেখেন কত সুন্দর ঠিক আছে আমি একে একে দেখিয়ে দিচ্ছি দেখে নেবেন সব কালারগুলো যেটা ভালো লাগে নিতে পারবেন ঠিক আছে ফ্লেক্সেবল আছে একটু রান্না ভাইয়া আছে যে কোনো কোমরে কিন্তু আসবে এগুলো তো দেখেন এটা রয়েছে আপনার ইট কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার দেখেন আপনারা যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে কিন্তু পড়তে পারবেন এটা রয়েছে ইট কালারের মধ্যে আরও কালার আছে এটা রয়েছে বিস্কিট কালারের মধ্যে দেখেন প্রতিটা কালার সুন্দর পাবেন বিস্কিট কালার মধ্যে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে আমি আমি আর বলছি স্ক্রিনশট এগুলো কিন্তু অনেক ফ্ল্যাক্সেবল আছে আপনারা যে কোনো কোমরে কিন্তু আসবে ঠিক আছে আরো কালার আছে দেখিয়ে দিচ্ছি তো এটা রয়েছে আরেকটি কালার চকলেট কালার দেখতে পাচ্ছেন প্রতিটা কালার সুন্দর গ্লেজি মধ্যে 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 আর খুবই এটা গরমের আপনারা কিন্তু সুন্দর ইউজ করতে পারবেন যে কোনো কিছু দিয়ে ঠিক আছে প্রাইস চারশো পঞ্চাশ টাকা এগুলো আমাদের চায় না দেখতে পাচ্ছেন ফ্ল্যাক্সিবল আছে আর কাপড় কোয়ালিটি খুবই কমফোর্টেবল একটি ফ্যাব্রিক্সের মধ্যে ওকে আরো কালার আছে দেখেন কালারগুলো এখানে সব রাখা আছে আমি একটা একটা খুলে দেখিয়ে দিচ্ছি এটা দেখেন কালারটা এই কালারটা অনেক সুন্দর তাহলে গোল্ডেন কালারের মধ্যে আরেকটা কালার দেখেছিলাম বিস্কিট কালারের মধ্যে এটা গোল্ডেন ওকে আর এটা হচ্ছে ব্ল্যাক প্রতিটা কালার সুন্দর দেখেন দশটা কালার আছে যার যেভাবে মন চায় ওভাবে ম্যাচ করে কিন্তু নিতে পারেন এটা হলো ব্ল্যাক ওকে আরও কালার আছে আজকে শুধু এই প্লাজোর কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আর নেক্সটটা কিন্তু আপনারা আপনার কুর্তি কালেকশনও পেয়ে যাবেন তো এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার এটা সি গ্রিন দেখেন আমাদের কাছে কিন্তু অজস্র কালেকশন আছে এই আপনার প্লাজো স্টাইলের প্যান্ট স্টাইলের কালেকশনগুলো এগুলোর ভিডিও কিন্তু সামনে পেয়ে যাবেন এই পিসটির মধ্যে বা আমাদের চেলেন আছে সুন্দর একটি কালার দেখেন সবুজ কালার সবুজ কালার এগুলো কিন্তু এটা রয়েছে গোল্ডেন ডিপ গোল্ডেনটা যেটা আছে সেই গোল্ডেন কত সুন্দর প্রাইস রয়েছে সাড়ে চারশো টাকা সাড়ে চারশো যেকোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার দিতে পারবেন আর যারা হোলসেল নিতে চান তারা হোলসেল নিতে পারবেন হোলসেল প্রাইসটা কিন্তু চেঞ্জ থাকবে যারা একসাথে পাঁচ ছয় পিস দেবেন সেই ক্ষেত্রে প্রাইসটিও কিন্তু চেঞ্জ থাকবে দেখেন কত সুন্দর এটা রয়েছে পার্পল কালারের মধ্যে তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ঠিক আছে প্রাইস রয়েছে চা চারশো পঞ্চাশ টাকা যারা হোলসেলতে চান তারা অবশ্যই বিরোধী স্ক্রিন নাম্বার সাথে সুন্দর করে যোগাযোগ করবেন একটু টান দিয়ে ধরতো ভাইয়া হ্যাঁ এভাবে গুড ঠিক আছে দেখেন কত সুন্দর একটি প্যান্ট কাটিং রয়েছে অনেক সুন্দর আপনারা যে কোনো কিছু দিয়ে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন তো এই টাইপের কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন সামনে কিন্তু আরও ডিজাইন আছে এই যে যেমন এগুলো প্যান্ট রয়েছে এগুলো কালার রয়েছে চারটা পাঁচটা করে আপনারা কিন্তু পেয়ে যাবেন যারা প্যান্ট পড়তে চান এক কালার ঠিক আছে লেগিংস টেগিংস এগুলো টাইপের কালেকশন কিন্তু আমাদের অনেক আছে আপনারা যার যেটা ভালো লাগে নিতে পারবেন ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করুন তো আবার ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো আসসালামু আলাইকুম